ইয়ামানের নাজরান প্রদেশ ইয়ামানের নাজরান একটা এলাকা ওই এলাকা থেকে ষাট জন লোকের একটা প্রতিনিধি দল কয়জন লোক ষাটজন লোক যারা সকলেই ঈসা আল ইসলামের অনুসারী তারা সকলেই খ্রিস্টান সকলেই কি খ্রিস্টান ষাট জন এই ষাট জনের মধ্যে আবার ষোলো জনের একটা বিশেষ দল ছিল যেই বিশেষ দলের মধ্যে চোদ্দ জন হইল তারা আমাদের দেশে যেমন আছে না সহসভাপতি কথা কয় না সহসভাপতি নাম করেছে সভাপতি তাই একজন সহসভাপতি কোনো মাতাল নাই হাজার হাজার সহসভাপতি এরকম চোদ্দ জন ছিল এরকম সহকারী আর তিনজন ছিল মেন তিনজন ছিল মেন এই মোট ষাট জনের একটা প্রতিনিধি দল তারা ইয়ামানের নাজরান প্রদেশ থেকে মদিনাতে আসলেন মদিনায় আসার পরে ওনারা আসরের সময় হয়ে গিয়েছে আল্লাহর পয়গম্বর সাল আলী সাল্লাম আসরের নামাজ আদায় করলেন আর ওনারা সম্ভ্রান্ত পরিবারের যেহেতু ছিল সকলের পোশাক শাক যাক ছিল ঝাঁক একটা তাক লাগাই আছিল ষাটজনের একটা প্রতিনিধি দল মদিনাবাসী তাকায় আছে এরা কারা কোথেকে আসছে দেখতে এতো সুন্দর আভিজাত্যের প্রতীক এদের মধ্যে দেখা যায় এরা শিক্ষিত মানুষ এরা উঁচু বংশের মানুষ এরা এখানের মধ্যে আসছে তো আসরের নামাজ আল্লাহ নবীজি ঝাবা একরামকে আদায় করলেন আর এই ষাট জন প্রতিনিধি তারা আর নামাজ পড়ে নাই তারা নামাজ না পড়ে তারা অপেক্ষা করতেছে নবীদের নামাজ শেষ হয়েছে এখন তারা নবীদের কাছে অনুমতি চাইলেন যে আমরা বাইত মোকাদ্দাসের দিকে ফিরা আমরা আমাদের আবাদত করতে চাই নবীজি অনুমতি দিলেন তারা বাইত মোকাদ্দাসের দিকে ফিরা আবাদত করলেন আবাদত করার পরে যখন তাদের আবাদত শেষ হয়ে গেল নবীজি তাদেরকে ডাকলেন ডাকার পরে বললেন তোমরা মুসলমান হয়ে যাও সর্বপ্রথম কি বললেন তোমরা মুসলমান হয়ে যাও এই খ্রিস্টান তারা সকলেই বলল যে আল্লাহর আমরা তো মুসলমান আমরা তো মুসলমান মুসলমান বললেন না তোমরা তোমরা মিথ্যা কথা হও নাই কারণ তোমরা এখনো ঈসা সালামকে আল্লাহর সন্তান মনে করো না বলবে না আল্লাহর কোনো সন্তান আছে কথা বলেন আল্লাহর সন্তান আছে তোমরা এখনো ঈসা আলাই সাল্লামকে আল্লাহ তালার সন্তান মনে করো এক নাম্বার দুই নাম্বার তোমরা এখনো মৃত্যু বক্ষণ করো তোমরা এখনো মৃত্যু বক্ষণ করো বাইতুল্লাহকে তোমরা এখনো কেবলা মানতে পারো না কাজেই তোমরা তোমাদের দাবিতে মিথ্যাবাদী তোমরা এখনো মুসলমান হও নাই এরপরে নবীজির সাথে তাদের অনেকগুলো কথা হইছে। যে কথাগুলোতে আল্লাহর পয়গম্বর সাল্লা আলিয়া সাল্লাম এই খ্রিস্টান প্রতিনিধি দল তাদের ষাট জন এবং তাদের মধ্যে পন্ডিত যে ষোলো জন আছে এদের সবাইকে লা জবাব করে দিয়েছেন যেমন প্রথমে আল্লাহ নবী বলেছেন তাদেরকে যে তোমরা তো এখনো ঈসা আলাই সালাতামকে আল্লাহর সন্তান মনে করো তারা প্রতি উত্তরে বললো কেন মনে করব না কারণ ঈশার তো কোনো পিতা নাই তো ঈশার পিতা না থাকলে আল্লাহ তো তার পিতা ঈশার পিতা না থাকলে আল্লাহ তো তার পিতা তখন আল্লাহর পয়গম্বর তাদেরকে তাওরাত এবং ইঞ্জিল থেকে তাদেরকে দলিল দিয়ে বললেন যে তোমাদের কিতাবের মধ্যে আল্লাহ সম্পর্কে এই কথাগুলো আছে কিনা যে আল্লাহ ইলাহা ইল্লাহু আল্লাহ ইউলুকাইয়ুম আল্লাহ তিনি এক তিনি ছাড়া কেহ নাই এবং তিনি চিরস্থায়ী চিরঞ্জীব চিরস্থায়ী এবং চিরঞ্জীব তারা বলে হ্যাঁ এটা আশ তো বুঝাইতেছেন আল্লাহর পরে যে একটা বিষয়ের উপরে যদি পৃথিবীর মধ্যে সমস্ত মানুষ পৃথিবীর মধ্যে যত মানুষ আছে এদের মধ্যে সিংহভাগ দল তারা যদি একটা বিষয়ের উপরে একমত হয় তারা যদি একটা বিষয়ের উপরে কি হয় একমত হয় এটা কি কখনো মিথ্যা হতে পারে উদাহরণস্বরূপ মনে করেন আমাদের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন যখন আসে তখন বিভিন্ন দল তাদের লিডারকে বলে যে উমক হলেন স্বাধীনতার ঘোষক বলেন এরকম এটা বাদ দিলাম এটা না বৈলাস একদম নিরপেক্ষভাবে মনে করেন কেউ একজন বলল যে এই দেশের স্বাধীনতার ঘোষক হইল আবদুল্লাহ নামে এক ব্যক্তি কি নামে ব্যক্তি কি নামে ব্যক্তি আবদুল্লাহ নামে ব্যক্তি এখন পাঁচ বছর পরে পরে মনে করেন সরকার পরিবর্তন হয় পাঁচ বছর পরে যে আসে সেও আইসা বলতেছে যে এই দেশের স্বাধীনতার ঘোষক যিনি তার নাম হইল আব্দুল্লাহ আবার পাঁচ বছর পরে যে আসছে সেও বলতেছে এই দেশের স্বাধীনতার ঘোষক যিনি তার নাম হইল আব্দুল্লাহ আবার পাঁচ বছর পরে যে আসতেছে সেও বলতেছে এই দেশের স্বাধীনতার ঘোষক যিনি তার নাম হল বছর বছরের একশো বছর দুইশো বছর তিনশো বছর এক হাজার বছর পর্যন্ত যদি এই কথাটাই সবাই স্বীকার যায় বাংলাদেশের স্বাধীনতার ঘোষক হলো আবদুল্লাহ এখন এই দেশের মধ্যে যারা জন্ম গ্রহণ করবে কেউ কি এটাকে অস্বীকার করবে আর কেউ কে অস্বীকার করবে এটা বইয়ের মধ্যে লেখা আছে এটা পথিসের ফাইলের মধ্যে লেখা আছে সংসদে লেখা আছে সবার মুখে মুখে আছে এখন কি আর অস্বীকার করা যাবে এটা তো আল্লাহ আল্লাহর পয়গম্বর এটা বলতেছেন যে আল্লাহ পৃথিবীতে এক লক্ষ অথবা দুই লক্ষ যতটাই হোক সংখ্যায় এতজন পয়গম্বর দুনিয়াতে পাঠাইছেন আদম থেকে নিয়ে ঈসা আল ইসলাম পর্যন্ত এবং আমি নবী মোহাম্মদ পর্যন্ত সকল পয়গম্বর একটাই কথা বলেছেন আল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই সব পয়গম্বর একটাই দাওয়াত দিছে আবার এক এক পয়গম্বর থেকে আরেক পয়গম্বর পর্যন্ত এমন কি আঠারোশো বছর দুই হাজার বছর আড়াই হাজার বছর পর্যন্ত ডিফারেন্স এমন তো নাই যে দুই হাজার বছর আগে সে বই লাগেছে দুই হাজার বছর পরে যে আসছে তার কাছে একটা চিঠি আইছে ওই চিঠির মধ্যে লেখা ছিল এরকম যে আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই এরকম ছিল এখনকার মতন যেমন আমাদের তাঁতি বাজারে ছাপাখানার অভাব নাই প্রেস প্রেশের অভাব আছে আমাদের এখন চোদ্দশো বছর আগে কয়টা প্রেশ ছিল বলেন তো প্রেশ ছিল প্রেশ ছিল না তাহলে আল্লাহ যে ছাড়া আর কোনো মাহবুদ নাই এটা আদম থেকে নিয়ে ঈশা আলাহিসাল্লাম পর্যন্ত কোটি কোটি বছর এক বাক্যে সবাই এই কথাটা বলে গিয়েছেন এবং সবাই এই কথা বলছেন আল্লাহর কোনো শরিক নাই আল্লাহর কোনো সন্তান নাই আল্লাহর কোনো বিবি নাই এখন কি এই কথাটা সত্য না মিথ্যা কথা বুঝতে পারছেন। না তো নবীজি তাদেরকে বলতেছেন যে এই কথাটা যদি সবাই বইলা আসতে পারে এমন কি তোমরা যাকে নবী মানো ঈসাকে সেও তো বইলা গেছে আমি তো আল্লাহর সন্তান না আল্লাহ বিশেষ ভাবে ফান ফাতফিহি রূহুন আমার মায়ের গর্ভের মধ্যে আমাকে আল্লাহ বিশেষ একটা ফু দিয়ে আমাকে সৃষ্টি করেছেন আমি আল্লাহর সন্তান না তাহলে এই কথাটা তোমরা কিভাবে বলো যে ঈসা আল্লাহর সন্তান তারা লা হয়ে গেল এরপরে আল্লাহর নবী বলতেছেন আল্লাহ তালা হলেন হাইয়ন চিরস্থায়ী আল্লাহ হলেন চিরস্থায়ী তো তোমাদের এইসা সে যদি আল্লাহর সন্তান হয় তাহলে সে তো চিরস্থায়ী হবে আল্লাহ সন্তান চিরস্থায়ী হওয়ার কথা না তাহলে ঈশা তো চলে গেছে আমার থেকে পাঁচশো সত্তর বছর আগে তাহলে সে কিভাবে চিরস্থায়ী হয় সে তো আল্লাহর সন্তান এই জন্য আল্লাহর সাথে ঈশাকে শরিক করা যাবে না তারাও লাজাব হয়ে গেছে আবার প্রশ্ন করছে আচ্ছা তোমরা বলো তো আল্লাহ খায় নাকি বলে যে না আল্লাহ তো খায় না কি বলে আল্লাহ খায় বলে আল্লাহ তো খায় না আল্লাহ পান করে না আল্লাহ পানও করে না আল্লাহ বাজার করে না আল্লাহ বাজারও করে না তাহলে ঈশা খাইছে কিনা না খাইছে তাহলে ঈশা যদি খায় তাহলে ঈশা কেমনে আল্লাহর সন্তান হয় আল্লাহ হয় কেমনি ঈশাও তো বাজার করছে ঈশাও তো পান করছে ঈশাও তো পায়খানা করছে আল্লাহ তো এগুলো কিছু করে না এগুলো থেকে আল্লাহ মুক্ত এগুলো থেকে আল্লাহ মুক্ত প্রশ্ন করছেন আচ্ছা তোমরা বলো ঈশা তিনি জন্মগ্রহণ করেছেন স্বাভাবিক না মায়ের গর্বের মধ্যে বলে মায়ের গর্বের মধ্যে জন্ম হয়েছে তো মায়ের গর্বে যদি জন্ম হয় আল্লাহ তো কাউ থেকে জন্ম নেয় না আবার কারো কাউকে আল্লাহ জন্ম দেয়ও না তাহলে ঈশাকে কিভাবে আল্লাহ জন্ম দিলেন প্রতিটা কথায় আল্লাহর পয়গম্বর এই খ্রিস্টান প্রতিনিধি দলকে অবাক করে দিয়েছেন এই তাদের ব্যাপারে প্রথম আয়াত থেকে নিয়ে আশি থেকে তিরাশিটি আয়াত আল্লাহ তালা এই খ্রিস্টানদের প্রতিনিধি দলের সম্পর্কে নাজিল করেছেন এদের ব্যাপারে আলোচনা আর এটাই হল সৌরাত আলে এমরন আল্লাহ রাবুল আলমিন বলেন বিসমিল্লাহ রহমান রহিম هو اعلم لمراده ذلك এই আলিফ অর্থ কি আল্লাহ ছাড়া আর কেহ জানে না দুই নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম আল্লাহ তাআলা হলেন এমন সত্তা তিনি ছাড়া আর কেউ ইলা নাই এবাদত উপাসনার উপযুক্ত আর কেউ নাই তিনি হলেন চিরস্থায়ী এবং চিরন জীব চিরস্থায়ী আল্লাহ হাইয়ুন আর কৈয়ম এটার বিশাল ব্যাখ্যা সহজ ব্যাখ্যা আমি বুঝাই আপনাদেরকে হাইয়ুন বলা হয় ওই সত্তাকে যিনি সদা সর্বদা সব জায়গায় বিরাজমান সদা সর্বদা সব জায়গায় বিরাজমান আমরা সদা সর্বদা সব জায়গায় বিরাজমান নাকি আমরা এখন এখানে আছি এখন আমাদের দেহটা এখানে বডিটা আমাদের এখানে আমাদের অন্তর এখানের মধ্যে আমরা কি এখন আমাদের ঘরে আসি কথা বলে না ঘরে আসি আমরা বাজারে আসি আমরা নাই তাহলে এখানে আল্লাহ আছে না নাই আবার ঘরেও আল্লাহ আছে না নাই কথা বুঝলেন এখানে যে আল্লাহ আছেন ঘরেও ওই আল্লাহ আছেন এটাই হলো কয়ুম কথা বুঝতে পারছেন সদা সর্বদা আবার এখন আমরা আসি একশো বছর আগে কি আমরা ছিলাম আবার একশো বছর পরে কি আমরা থাকবো কথা বলনা না একশো বছর আগে ছিলামও না এখন আসি একশো বছর পরে আমরা থাকবো না এজন্য আমরা হলাম কি বলে মানে আমরা হলাম সসীম আমরা ছিলাম এখন আসি ভবিষ্যতে থাকবো না আমাদের শেষ আছে কিন্তু আল্লাহ হলেন অসীম আল্লাহর শেষ নাই এজন্য আল্লাহ হলেন হাইয়ুন চিরস্থায়ী আল্লাহ পূর্বেও ছিল এখনো আছে ভবিষ্যতে আল্লাহ থাকবে না থাকবে না নাকি নির্বাচনের মাধ্যমে পরিবর্তন হয় না কি বলেন নির্বাচনের মাধ্যমে পরিবর্তন হয় হয় না এটাই বলেন আল্লাহ তাআলা এরপরে তিন নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন নায্জালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদদিকাল লিমা বাইনা আআইদাইহি ওয়া আনযালাতাতাওরাতা ওয়াল ইনজি আল্লাহ রাবুল আলহামী যিনি আপনার উপরে কিতাব তথা কোরআন নাজিল করেছেন যথাযথ ভাবে সত্য সত্য কেন যেই কিতাব তার পূর্বের আসমানি যত কিতাব আছে এই কিতাবগুলোকে সত্যায়ন করবে অর্থাৎ পূর্বে যে আল্লাহ তালা তাউরাত নাজিল করেছেন জাবুর নাজিল করেছেন ওই কিতাবগুলো সত্য না মিথ্যা এটাকে সত্যায়ন করে কোরআন এটাকে সত্যায়ন করে কোরআন কুরআন মাধ্যমে আমরা জানতে পেরেছি আল্লাহ পূর্বে এই কিতাবগুলো নাজিল করেছেন এই সবগুলো কিতাব হলো সত্য এই সবগুলো কিতাব হলো সত্য এখন আল্লাহ তাআলা বলতেছেন ওয়া আনযালাত তাওরাত ওয়াল আল্লাহ তাআলা তাওরাত এবং ইনজিল নাজিল করেছেন তাওরাত নাজিল করেছেন ইনজিলও নাজিল করেছেন বিশাল ব্যাখ্যা তাওরাতের ক্ষেত্রে ইনজিলের ক্ষেত্রে আল্লাহ আনযালা শব্দটি ব্যবহার করেছেন আর কুরআনের ক্ষেত্রে আল্লাহ নাযালা শব্দ ব্যবহার করেছেন কারণ কি কারণ হইল আনজাল তাওরাতিল আনজাল শব্দ আল্লাহ তালা উল্লেখ করেছেন এই জন্য যে তাওরাত এবং জাবুর আল্লাহ একসাথে নাজিল করেছেন আর নাজজালা কোরআন এই জন্য আল্লাহ তালা বলেছেন কোরআন আল্লাহ তালা ধারাবাহিক ভাবে সময়ে সময়ে যখন যতটুকু প্রয়োজন রাসুলের নবুয়াতের তেইশ বছর জিন্দিগিতে তেইশ বছর সময় নিয়ে আল্লাহ কোরআন নাজিল করেছেন এই জন্য হলে নাজজালা অর্থাৎ ধারাবাহিক ভাবে একটার পর একটা একটার পর একটা আল্লাহ কোরআন নাজিল করেছেন এরপরে আল্লাহ আলহ বলে আলমিল্লা বলিয়েছেন মিঙ্কুলু হুদাল্লিন না কোরআন নাজিলের পূর্বে আল্লাহ তা আলাহ তাউরাত ইঞ্জিন নাজিল করেছেন মানুষের হেদায়তের জন্য ওয়াজ আলাফন আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করার জন্য কোরান দিয়ে সত্য মিথ্যা কি করতে হবে পার্থক্য করতে হবে এখন সমাজের মধ্যে যা কিছু হয় সামনে আমরা কোরআন যদি নিয়ে আসি কোরআন বলে দিবে আমাদেরকে এটা সত্য এটা মিথ্যা এটা বাতিল এটা হক এটা হালাল এটা হারাম এটা রাত এটা দিন এটা এই কোরআন আমাদেরকে জাস্টিফাই করে দিবে বিচার করে দিবে এজন্য আল্লাহ কোরআনকে ফোরকান হিসাবে সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী হিসাবে কোরআন আল্লাহ নাজিল করেছেন বুঝতে পারছেন সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করার জন্য আল্লাহ এই কোরআন নাজিল করেছেন